তিনি আল্লাহর জমিনে আল্লাহর রাজত্ব, আল্লাহর হুকুম মতো চলার জন্য আমাদেরকে সেই বাণীগুলো শোনাচ্ছিলেন কোরআন থেকে। সম্মানীয় উপস্থিতি, সামনে আমাদের নির্বাচন আসবে। এই নির্বাচনের মধ্যে আমাদের জন্য কিছু অটু গুনার কাজ চালু হয়ে যায়। যেমন আপনারা একটা হাদিস জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি, যে ব্যক্তি একটি ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। সম্মানীয় উপস্থিতি, ভালো কাজ করলে ঠিকই সওয়াব পাওয়া যাবে, গুনার কাজ করলে সওয়াব পাওয়া যাবে না। আপনি একজনকে বললেন যে আপনি নামাজ পড়েন, সে যে নামাজ পড়লো আপনার আমলনামার মধ্যেও কিছু নামাজের সওয়াবের অংশ যাবে। আপনি একজন নির্বাচনে দাঁড়িয়েছে, আপনি তাকে একটা ভোট দিয়ে সহযোগিতা করে তাকে বিজয়ী করলেন, আর সে বিজয়ী হওয়ার পরে যদি গরিব মানুষের হক নষ্ট করে, এতিমের হক নষ্ট করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এখানে আপনাকে ধরবেন যে তুমি তাকে সহযোগিতা করেছিলে, তাকে তুমি বিজয়ী করেছিলে, তুমি জানতে সে গরিব মানুষের হক নষ্ট করবে, সে রাস্তার টাকা মেরে দিবে। এই জায়গাগুলোতে আমাদেরকে দেখতে হবে সৎ দক্ষ মানুষ। আপনারা জানেন বাংলাদেশে একসময় না ভোট ছিল যে আমি কাউকে ভোট দেবো না, একটা সময় ছিল, কিন্তু এখন বর্তমানে এই সময়টা মনে হয় নেই। তো আমাদেরকে ওই জায়গা থেকে স্ট্রং হতে হবে। পাঁচটা বছর তিনি থাকবেন, পাঁচটা বছর বছর তার আমলনামার মধ্যে যা হবে একটা অংশ ওটু আপনার আমলনামার মধ্যে আসবে। সম্মানীয় উপস্থিতি, এই দুনিয়ার জীবনটা আমাদের জন্য মূল জায়গা নয়। আপনারা যে এখানে বসে রয়েছেন, অনেকে মনে মনে ভাবতেছেন কি কি কথা কি কথা বলতেছে, আমরা একটু অন্য কথা বললে এদিক সেদিক যেয়ে দিতে হয়, কিছু গল্প কাহিনী না। আপনারা এখন আল্লাহর মেহমান হিসেবে এসেছেন।